আমার সোনা মাম্মা, ওই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাবা হেঁটে হেঁটে চলে আসবে, হেঁটে হেঁটে চলে আসবে। আচ্ছা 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 আচ্ছা, এই আচ্ছা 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 আচ্ছা।
এই এই
Hello friends, welcome back to my channel Rupa's kitchen with vlog.
এই তো প্রজাপতি না, প্রজাপতি মা, প্রজাপতি প্রজাপতি প্রজাপতি, এই তো প্রজাপতি প্রজাপতি।
তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে হলো রবিবার, তো বাড়িতে এখন রান্না বাড়া সব চলছে। এই যে মা এখানে সব কাটাকুটি করে দিচ্ছে সব। আজকে রবিবার নিরামিষ, সব ভাজাভুজি, ডাল, আলু সেদ্ধ এইসবই রান্না হবে। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটে গিয়েছে। আর এতে কুমড়ো সেদ্ধ দেওয়া হয়েছে, এই যে কুমড়ো আর আলু সেদ্ধ দেওয়া হয়েছে। আর প্রেসার কুকারের মধ্যে ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এইদিকে আমার মাম্মাম বসে বসে হা খাচ্ছে আর খেলু করছে ওর বাবার সঙ্গে। আর রবিবার বলে ওর বাবাও বাড়িতে আছে। মাম্মা মা দাঁড়াবে না?
আচ্ছা একবার দাঁড়িয়ে দেখে দাও তো, দেখে দাও, দাঁড়াও।
মাম্মা একবার দাঁড়াও তো।
চলো চলো চলো,
আমার মাম্মাম দাঁড়ায়, তোমরা জানো?
সেই সেই দাঁড়িয়ে দেখে দাও, সেইটা
এই দেখো একটু করে হামাগুড়ি দেয়, আবার একটু করে দাঁড়ায়, আবার একবার করে শুয়ে পড়ে।
এখন মন এখন হাওয়া খাবে, হাওয়া খাবো।
ঠান্ডা লেগে যাচ্ছে।
চুলকে দিয়ে একটু।
জামাটা জামাটা খুলে ফেলা বসে গেছে। তুমি কি জল গরম দেবো?
এই জামাটা খুলুন, জামাটা খুলুন। এটাই ভেঙে এটাই জামা।
বাবা
চলো চলো চলো।
ও আমার কাছে এসে দাঁড় করিয়ে দাও। তো দেখো এখানে সব কাটাকুটি রেডি হয়ে গিয়েছে। এই যে ঢ্যাঁড়স ভাজা হবে, পটল ভাজা আর কুমড়োর বড়া হবে। আর ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে, ডালটা করে নেব।
আরে বাসন মাজতে বলিনি তো মা।
আর এইদিকে দেখো আমার মাম্মাম যাচ্ছে স্নান করতে। ওখানে গরম নেই, দাঁড় করাওনি।
আর এই যে ভিডিও হতে হতে আমার স্ট্যান্ডটা ভেঙে পড়ে গিয়েছিল, এখন স্ট্যান্ডটা ঠিক হচ্ছে, আমার রিং লাইটের স্ট্যান্ড। আর আমার মাম্মাম দেখো, ছেনা মাম্মাম, ছোনা মাম্মাম, উলি বাবলি, উলি বাবলি, উলি বাবলি, আর ছোনা মেয়ে,
সাঁতার কাটো, সাঁতার সাঁতার কাটো তো, এরম এরম করো তো, এরম এরম করো তো, সাঁতার কাটো, সাঁতার কাটো, হ্যাঁ সাঁতার কাটো, সাঁতার কাটো, তুমি তুমি দেখি
দাও ঝপ করে চান করে তুলে দাও। এই তো ওই মেঝের নিচে গরম, হাত দিসনি।
গঙ্গে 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 গঙ্গে।
চলো স্নান করে নিক, ইলেকট্রিক চলে গেল। আর আমি এদিকে রান্নাটা শুরু করে দেবো, ভাত প্রায় হয়ে এসেছে। আর এই যে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গিয়েছে, আর আমি এদিকে এগুলো করে নেব। পটল ভাজা বসিয়ে দিয়েছি, এখানে পটলটা ভাজা হচ্ছে। আর ঢ্যাঁড়সে এখন আমি মশলাটা মাখিয়ে নেব। তো তারপরে দেখো এখানে আমি রান্না কমপ্লিট করে নিয়েছি, ঢ্যাঁড়স ভাজা পটল ভাজা হয়ে গিয়েছে। আর ডালটা আমি কড়ায় সাঁতাল দিয়ে দিয়েছি, তো এখনও পর্যন্ত ফোটেনি, ডালটা কমপ্লিট করে নেব। তো আমার শাশুড়ি মা আর তোমাদের দাদাভাই একটু যাবে হাসপাতালে আমার শ্বশুরমশাইকে নিয়ে, ওনার শরীরটা খুবই খারাপ, তাই চটপট আমি রান্নাটা করে দিলাম। এই সময় আর তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি, তো পরে আমি ভয়েস ওভার করে দিচ্ছি ওই জন্য। ডালটা ফুটে গিয়েছে, আমি নামিয়ে নেব। আর ওনারা খাওয়া দাওয়া করে নেবে, খাওয়া দাওয়া করে নিয়ে আর দুটোর সময় বেরোবে আর কি হাসপাতালের জন্য। তো দিয়ে কমপ্লিট করে নিয়েছিলাম, আর ওনারা খাওয়া দাওয়া করে নিয়েছিল, আর আমিও স্নান টান করে নিয়েছিলাম একেবারে। আর আমার মানিককে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমাচ্ছে। তো স্নান করার সময় যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম আমার, আমার সোনাইয়ের, তো সেগুলো কোনো কিছু শুকনো করতে দেয়া হয়নি, ভাবলাম ওকে ঘুমটা পাড়িয়ে দিই, তারপরে এই আর কি কাজগুলো করব। তো ও এখন ঘুমাচ্ছে, আমি জামা কাপড়গুলো চটজলদি শুকনো দিয়ে দেব। তো প্রায় দুদিন পর রোদ উঠেছে, মানে দুদিন প্রায় টানা বৃষ্টি হচ্ছিল। তো আজকে সকাল থেকেই রোদটা বেরিয়েছে, তো একটু তাড়াতাড়ি দিলে ভালো হতো, বেলার দিকে মনে হয় আবারও বৃষ্টি আসতে পারে। তো যাই হোক, এখন কড়া রোদ আছে, জামা কাপড়গুলো দিলে একটু তাড়াতাড়ি শুকিয়েও যাবে। তো এখানে আমি জামা কাপড়গুলো দিয়ে দিলাম, আমারগুলো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমার সোনায়ের আছে এক বালতি, ওগুলো অন্যদিকে দেবো, দুদিকেই দড়ি খাটানো আছে আর কি, ওরগুলো সামনে দেয়া হয় আর আমাদেরগুলো বাড়ির পিছন দিকে দেয়া হয়। তো দেখো দুদিন বৃষ্টি হওয়ার কারণে আমার সোনার আগের দিনের জামা কাপড়গুলো শুকায়নি, বারান্দাতেই দেয়া ছিল, তো সেগুলো সকাল হতেই আমার শাশুড়ি মা বের করে দিয়েছিল। তো ওগুলো দেখো এক পর্ব হয়ে গিয়েছে শুকনো, তো আর এক পর্ব এখানে কিন্তু দেয়া হবে।
দুটো দড়ি প্রায় ভর্তি হয়ে যাবে, কারণ আমার সোনার প্রচুর জামা কাপড়। তো ও পনেরো কুড়ি মিনিট ছাড়া ছাড়াই টয়লেট করে ফেলে, আর ওর প্যান্ট তো ভিজেই যায়, আর সঙ্গে জামা কাপড়ও ভিজে যায়। তো সেগুলো চেঞ্জ করতে করতে প্রায় এক দু বালতি ওর হয়েই যায় প্রত্যেক দিন, রাতে আর দিনে মিলিয়ে। তো রাত্রেবেলা করে ওকে প্যাম্পাস পরাই না, রাতে যদি প্যাম্পাস পরাই তো সেদিন একটু কাচাকুচিগুলো কম পড়ে, তাই এক একদিন পরিয়ে দিই। যে যেদিন আর কি ওর কাঁথা কাপড় কোনো কিছুই শুকনো থাকে না সেদিনকেই প্যাম্পাস পরাই। তাছাড়া খুব একটা প্যাম্পাস ওকে পরাই না, বাচ্চা তো, আমাদের নিজেদের সুবিধার জন্য ওকে কষ্ট দিয়ে তো লাভ নেই, ওর তো কষ্ট হয়, তাই না? তো যাই হোক, যেদিনকে বৃষ্টি হয় আর ওর কাঁথা কাপড়গুলো শুকনো হয় না সেদিনকে আমাকে বাধ্য হয়ে ওকে প্যাম্পাস পরিয়ে দিতে হয়। তো সেদিনকে পরিয়ে দিলে আর কি কাচাকুচিগুলো কম থাকে। তো তাছাড়া নয়তো এক দু বালতি ওর কাচাকুচি হয়েই যায়। যেমন আজকে প্রায় চেপে চেপে এক বালতি কেচে নিয়েছি ওরগুলো। তো এই দুটো দড়ি প্রায় ভর্তি করেই আমি শুকনো দিয়ে দেবো। তো একটু তাড়াতাড়ি হাত চালিয়ে দিয়ে নেবো, কারণ ও ওদিকে ঘুমাচ্ছে, আর ও যেহেতু এখন হামাগুড়ি দিতে শিখে গেছে তাই একটু ভয়ও লাগে কখন হয়তো পড়ে যেতে পারে। তো তাই আমি একটু একবার করে ওকে দেখে আসছিলাম, আর জামা কাপড়গুলো এখানে আমি শুকনো দিয়ে দিচ্ছিলাম। তো সেগুলো স্কিপ করে দেওয়ার কারণে তোমরা দেখতে পাবে না। মাঝখানে কিন্তু ওকে একবার করে আমি দেখে আসছিলাম যাতে ও উঠে না পড়ে আর কি। তো যেহেতু কেউ নেই আর দেখতে তো পাবে না, ও যদি উঠে পড়ে, আমি তাও একবার করে দেখছিলাম। ওরগুলো এখানে আমি ঝটঝট দিয়ে দিই। তো মোটা মোটা কাঁথা একটু শুকনো হতে দেরি হবে, আজকে তো শুকনো দিতে বেলাই হয়ে গেল অনেকটা, দুটো আড়াইটা বেজে গিয়েছে। তো তখন আমি এগুলো শুকনো দিচ্ছি আর কি। তো আজকাল তো এগুলো শুকনো হবে না, কালকে আবার যদি রোদ হয় তাহলেই শুকনো হবে, নয়তো ওগুলো বারান্দাতেই থাকবে, পাখার হাতে শুকিয়ে নেব। আর তাছাড়া ওর দাদু আর কি আয়রন করে দেয়, আয়রন করে দিলে আর কি ওগুলো গরম হয়ে যায়, কিন্তু ওর দাদুর শরীরটা খারাপ, ও দাদু পারবে না, যদি না শুকায় তো আমাকেই দিতে হবে। যাক দুদিন ধরে শুকিয়ে নেবো, এক পর্ব তো শুকনো হয়েই গিয়েছে। চলো ওগুলো আমার দেওয়া কমপ্লিট হয়ে গেল। ক্লিপগুলো লাগিয়ে দিই, কারণ হাওয়াতে ওগুলো জামা কাপড়গুলো পড়ে যাবে। আর আমাদের এখানে বড় বড় কুকুর রাস্তার সামনে দিয়ে যা আসা করে আর কি, মুখে করে জামা কাপড় নিয়ে চলে যেতে পারে, তাই ক্লিপ লাগিয়ে দেওয়া হয়। তো দেখো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আমি ঘরে চলে এসেছি। দেখো আমার মাম্মাম ঘুমাচ্ছে, তো আমার আরও কিছু কাজ আছে সেগুলো আমি কমপ্লিট করে নেব। তাই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।